মানুষের আচরণ সম্পর্কে পাঁচটি fact. Fact নম্বর এক, আপনি যখন কারো সাথে কথা বলছেন তার পায়ের দিকে লক্ষ্য করুন। যদি তাদের পা আপনার থেকে সামান্য দূরে বা বাইরের দিকে ফেরানো থাকে, তার মানে তারা সম্ভবত চলে যেতে চাইছে, এমনকি যদি তাদের মুখ আপনার দিকে থাকে তবুও। fact নম্বর দুই, যদি আপনি চান কেউ আপনার কথা মনোযোগ দিয়ে শুনুক, তাহলে কথা বলার সময় হঠাৎ করে আপনার ভলিউম সামান্য কমিয়ে দিন। মানুষ তখন আপনার কথা ভালো করে শোনার জন্য বেশি মনোযোগী হবে। fact নম্বর তিন, আমরা যা বলি তার চেয়ে বেশি প্রভাবিত হই যা শুনি তার দ্বারা। তাই যদি আপনি চান কেউ আপনার উপর বিশ্বাস করুক, তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের অনুভূতিকে গুরুত্ব দিন। fact নম্বর চার, যদি আপনি কাউকে মনে রাখতে চান, তাহলে তাদের সাথে দেখা করার সময় তাদের নাম অন্তত তিনবার ব্যবহার করুন। এতে আপনার মনে রাখার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। fact নম্বর পাঁচ, মানুষ যখন ক্লান্ত থাকে তখন তারা বেশি সৎ হয়। তাই যদি আপনি কারো কাছ থেকে সত্যি কথা জানতে চান, দিনের শেষে যখন তারা ক্লান্ত তখন তাদের সাথে কথা বলুন।